নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটি আলু, বেগুন, শিম এবং বড়ি দিয়ে রান্নাটি করেছি। এই রান্নাটি যতটা সহজ এবং খেতে কিন্তু ততটাই অতুলনীয়। শীতকালে দুপুরে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। প্রথমেই বড়ি, আলু, বেগুন, শিম এবং মটরশুঁটি নিয়ে নিলাম। এখন এই সবজিগুলোকে একের পর এক কেটে নেব। এখানে সব সবজি ছোট ছোট করে কেটে নিতে হবে, যেমন আলু। এখানে যেহেতু আমি ছোট আলু নিয়েছি সেই জন্য এক ফালা করে নেব এবং বেগুনও ছোট ছোট টুকরো করে মটরশুঁটি ছুলে নেব।
Sick, feeling sicker than you know. Killed a bird without a stone. Taught the dog to throw a bone. For a while, I'm sleeping like a baby.
এরপর এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা, তিনটে কাঁচা লঙ্কা এবং সব সবজি ভালো মতো ধুয়ে একটি প্লেটে নিয়ে নিয়েছি। তারপর একটি কড়াই গরম করে তাতে তেল গরম করতে হবে। তেল গরম হয়ে এলে কয়েকটা বড়ি তেলের মধ্যে ভেজে নিতে হবে। বড়িগুলো একটু লাল লাল হয়ে আসলে একটি প্লেটে উঠিয়ে নিতে হবে। তারপর পাঁচ ফোড়ন তেলের মধ্যে ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। হলুদ এবং লবণ ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা চেরা এবং আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর জিরে এবং ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। মশলার সাথে সবজি ভালোভাবে মিশে যাওয়ার পর কিছুটা পরিমাণে জল দিয়ে মশলার সাথে সবজি কষিয়ে নিতে হবে।
ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট পর ঢাকনাটি খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর মশলা যখন কড়াইয়ের সাথে লেগে আসবে তখন
পরিমাণ মতো জল দিয়ে সবজিটাকে ভালো মতো সিদ্ধ হতে দিতে হবে।
সবজি ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটি খুলে কিছুক্ষণ সবজি ভালোভাবে নাড়াচাড়া করে ওপর দিয়ে ভেজে রাখা বড়ি এবং পরিমাণ মতো চিনি দিতে হবে এবং কিছুক্ষণ নেড়ে তার উপরে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আলু, বেগুন, শিম এবং বেগুনের নিরামিষ রেসিপি। তরকারিটা একটি বাটিতে নামিয়ে ওপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।